দুনিয়ার মায়াত পড়ি আল্লাহরে বলে গেছো হ্যাঁ নামাজ পড়ার লাগে তোমার কাছে সময় নাই আল্লাহ খাল লাগেও তো তা পর ও ফ্যামিলির লাগে হ্যাঁ বিশ্বাস করো আজ যদি তুমি মারা যাও দাফন দেওয়া মাত্র এক ঘন্টা পরে দেবায় সব এসব তা বলে গেছে আল্লাহ হেলা আছে আচ্ছা তাহলে সব তা বলে যাবো ভাই বিশ্বাস করো আফা বাই বোন সব রে হইরা আল্লাহরে বলিও না দুনিয়ার মায়াত পড়ি আল্লাহরে বলিও লাইফে যতু কষ্টর মাঝে থাকো না এখানে যত প্রবলেমের থাকো না এখানে আল্লাহ রে আগে তুমি তাই না ইসরা একটু প্রবলেমও ফরিয়া আনলে মোবাইল হাত তুলে গিয়েও আরেকজন রে মানুষ ফোন যে আমি প্রবলেমও ফরি গেছি আমার একটু তা হেল্প কর আগে আল্লাহ রে হন যখন কোনো সব মুখা রাস্তা বন্ধ থাকে তখন গিয়ে তুমি আল্লাহ হা আল্লাহ কি তা হয়েছে বন্ধা তুমি যদি প্রবলেম হয় তোমার লাইফে কোনো প্রবলেম থাকে তুমি যদি কোনো এমন সিচুয়েশনে পড়ো তুমি আল্লাহর ডাক তুমি ফতমে যাও কি বানদার গেছে আল্লাহ যদি হুকুম না দেন এই বানদার ক্ষমতা আছে তোমাকে আর গেছো उतारे হে তোমার সাহায্য খরা তোমার হেল্প করার কোন সময় আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ আল্লাহ সর্বদিনের খির খামাতা তোমার সাহায্য খরা তোমার বিবাহতে কি বাজে